এই যে দেখুন কিভাবে প্যাকেট করছে। এভাবে আপনারা যদি ছাদে বাগান করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এইভাবে একটু প্যাকেটটা করবেন। আর প্যাকেট নেওয়ার জন্য যদি কারো প্রয়োজন হয় 100, 200, 500, 400, 1000, 2000, 5000, 10,000। আচ্ছা, আপনি এবার কত প্যাকেট কিনেছেন?
আমার প্যাকেট বলতে 20-25 হাজার বা 30 হাজার হয়।
20-25 হাজার। আর গত বছরে কত হাজার ছিল?
গত বছর ছিল এরকমই। হ্যাঁ হ্যাঁ, 40-50 হাজার।
20-25, দিয়ে টোটাল প্রায় 40-50 হাজার।
আরও অনেকে আরও লাগবে।
আচ্ছা, আরও লাগবে, মানে একটা গাছে তো আর সব প্যাকেট করা সম্ভব হয় না, তাই না?
হ্যাঁ, না না না, অনেক ছাড়া পড়ে যায়।
অনেক ছাড়া পড়ে যায় বা অনেক আছে। দর্শক দেখুন, এই যে প্যাকেট করেছে তার মাঝেও কিন্তু অনেক আম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আপায়রা আপায়রা গাছ তো, ওই জন্য আম থেকে গেছে, অনেক আম ধরে আপায়রা গাছ।
জি জি, মানে আপাড়ে গাছ অনেক। আচ্ছা, এখন আমরা একটু সব দেখলাম, এখন আমরা একটা যে আমের রাজা বলে ল্যাংড়া, সেই ল্যাংড়া আমটার কাছে আমরা চলে যাব।
ন্যাংড়া। হুম,
দর্শক সাথে যুক্ত থাকুন এবং ল্যাংড়া আমটার কালার কোয়ালিটি বিষয়ে আমাদের আজিজুল ভাই বলবে।
ন্যাংড়া।
হ্যাঁ বলুন।
এটা হচ্ছে আরেক রকমের আম ল্যাংড়া।
আচ্ছা, এটা কি জিআই পণ্য হয়েছে?
জিআই পণ্য না, এটা জিআই পণ্য না, এটা জিআই পণ্য হয়নি।
এটা জিআই পণ্য হয় না। আচ্ছা, আপনি একটু ছায়াতে দাঁড়ান, তো আপনার ভিডিওটা করছি, ছায়াতে দাঁড়ালে একটু ভিডিওটা একটু ভালো হবে। আর
এবার এবার আমাদের চাঁপাইনবাবগঞ্জে ন্যাংড়া আমের মানে পরিমাণটা কম তুলনামূলক।
কম।
হ্যাঁ, দেখতে না অনেক অল্প অল্প ফাঁকা ফাঁকা আম।
আচ্ছা, এদিকে আসুন। হ্যাঁ, এত বিশাল বড় গাছ দর্শক দেখতে পাচ্ছেন, কিন্তু আম কম।
হ্যাঁ।
ল্যাংড়া আম এবার খুব কম, ল্যাংড়া এবং হিমসাগর, তাই না? আচ্ছা, এইখানে আসুন, এই যে আম এখানে দেখতে পাচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ,
আম অল্প তো, আম অল্প ধরলে আমের সাইজটা বড় হয়।
বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি আম গাছে অনেক ধরে তাহলে ছোট হয়ে যায়।
আমের সাইজটা একটু ছোট হয়, কিন্তু আমের যে ন্যাংড়া আমটা যদি অল্প ধরে, ফাঁক ফাঁকে ধরে, তাহলে যে আমের সাইজটা বড় হয়, এটা আরো বড় হবে।
জি জি, এটা আরো বড় হবে।
হুম, ন্যাংড়া খেতে অনেক সুস্বাদু ন্যাংড়া আম, যারা খেয়েছে তারা ওরা জানে।
আচ্ছা, আমের রাজা যেহেতু বলে আমের রাজা ল্যাংড়া, আসলে কিন্তু তাই, যেহেতু খেয়ে দেখেছি আমটা খুব সুস্বাদু।
হুম।
এবং আমরা আরেকটি বাগানে চলে যাব। এই প্যাকেট করা হয়েছে, এটার কি কালার আসছে?
না, কালার আসে না, কালার আসবে না তো, কার্বন ছাড়া এগুলো।
ও, কার্বন ছাড়া। আচ্ছা দর্শক, এটা দেখতে পাচ্ছেন কার্বন ছাড়া, যেহেতু এটাতে কোনো কালার আসবে না। আপাড়ে আপাড়ে আম।
আরেকটা যে পুনি আম দেখতে,
আচ্ছা দর্শক, আমরা আরেকটা আম দেখাবো, যেটার নাম হলো ফুনিয়া। এবার হয়তো ওই গাছটাতে খুব কম আম এসেছে, যা দেখতে পাচ্ছি অনেক আম ধরে, অনেক বড় বড় গাছ।
এই গাছটা আমাদের কলম কলম করা আছে তো,
ও, এই দর্শক, এই একই গাছ, এটা তো তিন রকম আছে মনে হয়, ফজলি, আশিনা আর হলো আপনার এই ফুনিয়া।
দুই রকম ফজলি। হ্যাঁ,
এই যে দেখুন দর্শক, একটা আপাড়ে এখানে পড়ে আছে, এটা মনে হয় প্যাকেট করতে ভুলে গেছে আজিজুল ভাই।
পুনিয়া, ফজলি আম। হ্যাঁ, ফজলি।
এই দেখতে পাচ্ছেন আপাড়ে একটা আম। দর্শক এই যে দেখুন, পুরো গাছ প্যাকেট, শুধু প্যাকেট করা।
এই যে এখানে আছে ফুনি আমটা, এখানে খুব ভালো দেখা যাচ্ছে। এই যে একটা আমে দেখা যায় দুইটি, একটা থোকায় দুই তিনটা দুলছে, এবং অনেক সুস্বাদু আম, এবং দামেও মনে হয় এটা আম ভালো, অনেক দাম পাওয়া যায়।
অনেক সুস্বাদু খেতে হ্যাঁ, দামে অনেক ভালো, পাইকারি মূল্য 70-80 টাকা কেজি, 60 টাকা কেজি।
এটা 70-80 টাকা কেজি নাকি?
হুম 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 হুম।
জাস্ট আমটা দেখা যাচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর মতো কোয়ালিটি।
কালার অনেক সুন্দর হয়, আপেলের মতো কালার, পাকলে অনেক হলুদ। অনেক
তো দর্শক,
থাকার জন্য ধন্যবাদ।
এতক্ষণ ভিডিওটি জুড়ে সাথে থাকার জন্য, যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং চোখ রাখুন SALUTE BD MAR TV YouTube চ্যানেলের দিকে, যে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাহাতে আপনার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য যে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। তো দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ লাইভে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সকলকে দাওয়াত দিচ্ছি যে এই আগামী 2-3 মাসের ভিতরে আম পেকে যাবে, সবাই চাঁপাইনবাবগঞ্জে আসবেন, এসে আম খেয়ে যাবেন এবং ফ্যামিলির জন্য নিয়ে যাবেন এবং বাগান দেখে যাবেন যে কত মজাকর বাগান। আসলে আপনারা দেখতেই পাবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। SALUTE BD MR টিভির চ্যানেলকে দর্শক অনেক অনেক হাঁটাহাঁটি করছি, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও লাইভ করলাম এই সাত সকালে এসে। আপনাদের সহযোগিতায় আমার একান্ত কাম্য। আর আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক যুক্ত থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চোখ রাখুন স্যালুট বিডির সাথে থাকুন।